প্রশ্ন হচ্ছে কিছু কিছু স্বামী তার স্ত্রীর একটা জিনিস টিপতে চায়, সেটা কি?
টিপতে চায় একটা স্বামী,
হুম।
চিন্তা করছো?
কিছু কিছু স্বামী কিছু কিছু স্বামী তার স্ত্রীর একটা জিনিস সবসময় টিপতে চায়, সেই জিনিসটা কি?
হুম, টিপ দে, টিপ দিতে ভালোবাসে,
হুম, টিপ দিতে ভালোবাসে।
সেটা ভালো করে করলেই তো হয়।
এ আফারান কি কইতে হয় কত?
তুমি কো, আমি কইতাম না, আমি মরণে গেছি।
আম্মে যে কথাটা কইলেন হ্যাঁ এবারে ক্যামেরার সামনে, হ্যাঁ তাই দর্শকে কি শুনতে আছে না?
হ্যাঁ, দর্শক শুনতেছে অলরেডি আমার দুইটা ক্যামেরা ওইখানে সেটিং করা আছে। এখন আপনারা যা কথা বলতেছেন, এই যে আপনারা দুইশো দিনে যে ঝগড়া করতেছেন, অটোমেটিক এটাও আমার ক্যামেরায় উঠে গেছে, এটা জানেন?
তা আম্মের কি একটু শরম হরে না?
আচ্ছা উঠুক,
আপনারা তো ঘরে ঝগড়া করেন, এরপরে বাইরে এসেও ঝগড়া করতেছেন।
মোরা তো মগো স্বামীর লাগে ঝগড়া হই না, তার সমস্যাটা কি? কিন্তু আম্মের না তো উল্টো পাল্টা কোনো কথাই কইনি।
আমি কোনো নেগেটিভ কথা বলিনি, পজিটিভ কথা বলছি। আপনি কি এখন পুরস্কার নিতে চান? যদি নিতে চান আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।
না, আপনি যে প্রশ্ন দিয়েছেন ওই এত জগতে আমি শুনি নাই,
আপনি তো নেগেটিভ।
আপনি না জানলেও আপনার হাজবেন্ড জানে, কারণ সে টিপাটিপি করতে পছন্দ করে।
মনে নাই। তুমি জানো? জানি না, টিপা টিপি ভালো লাগে না।
আরে ওই যে আমি, তোমরা বোঝো না যে যদি তোমাদের কাছে আমি দুদিন পর পর না যাই তাহলে তোমরা রাগ করো না, ওই যাই তোমার একটু
হুম,
ভাইয়া একটু তাড়াতাড়ি অ্যান্সারটা দিতে হবে, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে।
খেতে ভালো লাগে, আমার ভালো লাগে, এই জন্য বলছি,
এখন আপনি কি পারবেন উত্তরটা দিতে? যদি পারেন তাহলে দিয়ে দেন। আসসালামু আলাইকুম, আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে।
কদিন পর পর কোথায় যে কি কইতে না
আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে
ভালো
কইতে, মানে
দুইটা
লাগে না আমার।
তুমি এখানে আইলেই মানে খালি বক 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 বক।
ছেলে, এক দুইটা মেয়ে একটা ছেলে। ওনারা কি করতেছে চলুন না
হ্যাঁ
চলো
দেখা যাক, ওনাদের সাথে আমরা পরিচিত হই।
আর জায়গা দিবা না
না না যাই গে।
এক্সকিউজ মি,
এই হয়েছে, যাবা কেমনে যাবা দেখো আটকায় ফেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কেমন আছেন?
আমি আগের থেকে অনেক ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। আহ ভাই আপনার নামটা জানতে পারি?
কেন আমার নাম আপনি জানেন না? আপনার সাথে প্রেম করছিলাম, মোবাইল নাম্বার দিছিলেন যে।
হোয়াট?
ওমা, ও কি বলে?
ভাইয়া আমি, আপনি কি আমাকে চেনেন?
হ্যাঁ,
আমি কোথায় থেকে আসছি?
আপনি আসছেন জিরাবো থেকে।
না ভাই আপনি ভুল বলছেন, আমি জিরাবো থেকে না, আমি আসছি সবার ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে গুগলি ধাঁধা খেলার জন্য।
আরে সবার সাথে না, সবার জন্য ধাঁধা।
সবার জন্য ধাঁধা।
হ্যাঁ আমি আপনাদের দাদা।
ও আচ্ছা, যাই হোক, আমার ওকে নো প্রবলেম, দাদা
তুমি কি বলো?
এই
তুমি হ্যার দাদা?
হবেন সমস্যা নাই।
দাদা, দাড়ি চুল পাকে গেছে, আমি দাদা।
আচ্ছা যাই হোক, আমি যে জন্য আসছি, তো আপনারা কি আমাদের গুগলি ধাঁধাগুলো দেখেন?
দুটো
হ্যাঁ দেখি, বেশি বেশি খেলে আপনাকে দেখি।
খেয়াল হ্যাঁ অবশ্যই আমাকে দেখবেন।
কি
আমি স্মার্ট, এত সুন্দর একটা হ্যান্ডসাম মেয়ে, আমাকে যে দেখবে
হুগলি ধাঁধা করতেছে না, আরে ভুল
দুইটা বউ থুইয়া
সেই বুঝতেই পারতেছে।
বোঝো কেন তোমরা?
আপু রাগ করার কিছু না, এখানে রাগ করেন না, জাস্ট একটু ফান করতেছি আমরা।
তা আমাদের সামনে কথা বলবো কেন? যেন বউ থুইয়া আপনারা দেখবে কেন? আমরা কি কম আপু দেখতে?
আমাকে দেখে না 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 মাশাআল্লাহ, আপনি
তাহলে
এই শোনো, আমি বলছি যে ওনাকে ভিডিওতে দেখা যায়
আমার থেকে অনেক সুন্দর।
দুইটার মাথা বাড়ায় টাক দিয়ে মাইরা থাও, বুঝছো? মাইরা থাও একবারে, এরপরে হেরে নিয়ে বাইগা যাওগা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওয়েট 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 ওয়েট, এই দুটো আপনার কি হয়?
বউ।
ও মাই গড, তার মানে দুইশো দিনের ঘর। যাক জায়গা মতো চলে এসেছি আমি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি যে ধাঁধার চ্যানেলের পক্ষ থেকে আসছি, তার জন্য আপনাকে দুজনকে আমি কিছু প্রশ্ন করব। যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য এক হাজার টাকা পুরস্কার আছে।
হুম, দেন, পরিষ্কার করে দিয়ে যাবেন।
তাই ঠিক আছে।
তবে সময় কিন্তু দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে সঠিক অ্যান্সারটা দিতে হবে।
পুরস্কার কইছি দিয়ে যাবেন।
ওকে, আপনারা রেডি?
হুম।
যেহেতু দুইটা সতীন, সরি দুইটা বউ আর হাজবেন্ড, আপনাদের তিনজনের পক্ষেই আমি প্রশ্নটা করব, ঠিক আছে?
আরে তুমি একটু ক্লোজ হও না, ভালো লাগবে। হ্যাঁ, আমাকে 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 চাপা দিতে
না হ্যাঁ তুমি ক্লোজ করে নিয়ে বসো, আমাদের লাগতো না।
আপু আপু একটা আমার কথাটা শুনেন।
না, এই এই যে না, এভাবে ভালো।
আচ্ছা আপু বলেন, আপনি বলেন।
ওই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর এভাবে দেখাইতে হবে না, জানি আপনাদের মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক আছে, তো এটা আর অডিয়েন্সকে দেখাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমি এখন প্রশ্ন করি, প্রশ্নের উত্তরটা দিয়েন।
হুম, অবশ্যই বলেন।
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে কিছু কিছু স্বামী তার স্ত্রীর একটা জিনিস টিপতে চায়, সেটা কি?
হুম। টিপতে চাই একটা স্বামী।
হুম,
চিন্তা করছো?
কিছু কিছু স্বামী কিছু কিছু স্বামী তার স্ত্রীর একটা জিনিস সবসময় টিপতে চায়, সেই জিনিসটা কি?
হুম, টিপ দিয়ে টিপ দিতে ভালোবাসে,
হুম, টিপ দিতে ভালোবাসে।
সেটা ভালো করে করলেই তো হয়।
এ আফারান কি কইতে হয় কত?
তুমি কো, আমি কইতাম না, আমি মরণে গেছি।
আম্মে যে কথাটা কইলেন হ্যাঁ আবার ক্যামেরার সামনে, হ্যাঁ তাই দর্শকে কি শুনতে আছে না?
হ্যাঁ, দর্শক শুনতেছে, অলরেডি আমার দুইটা ক্যামেরা ওইখানে সেটিং করা আছে। এখন আপনারা যা কথা বলতেছেন, এই যে আপনারা দুই সতীনে যে ঝগড়া করতেছেন, অটোমেটিক এটাও আমার ক্যামেরায় উঠে গেছে, এটা জানেন?
তা আম্মের কি একটু শরম হরে না?
আচ্ছা উঠুক,
আপনারা তো ঘরে ঝগড়া করেন, এরপরে বাইরে এসেও ঝগড়া করতেছেন।
মোরা তো বাবা স্বামীর লাগে ঝগড়া হয় না, তার সমস্যাটা কি? কিন্তু আম্মের না তো উল্টো পাল্টা কোনো কথাই কইনি।
আমি কোনো নেগেটিভ কথা বলিনি, পজিটিভ কথা বলছি। আপনি কি এখন পুরস্কার নিতে চান? যদি নিতে চান আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।
না আপনি যে প্রশ্ন দিয়েছেন ওই এত জগতে আমি শুনি নাই,
আপনি তো নেগেটিভ।
আপনি না জানলেও আপনার হাজবেন্ড জানে, কারণ সে টিপাটিপি করতে পছন্দ করে।
মনেও নাই। তুমি জানো? জানি না, টিপা টিপি ভালো লাগে না।
আরে ওই যে আমি, তোমরা বোঝো না যে যদি তোমাদের কাছে আমি দুদিন পর পর না যাই তাহলে তোমরা রাগ করো না, ওই যাই তোমার একটু
হুম
ভাইয়া একটু তাড়াতাড়ি অ্যান্সারটা দিতে হবে, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে।
দিতে ভালো লাগে, আমার ভালো লাগে, এই জন্য বলছি।
এখন আপনি কি পারবেন উত্তরটা দিতে? যদি পারেন তাহলে দিয়ে দেন।
ওই তো বললাম তো যে দুজনের মাঝে মাঝে যাই যখন, তখন এক টিপ দিতে আমাকে ভালো লাগে, এই আর কি।
কি টিপ দেন? কোন জায়গায় টিপ দেন?
হাত দিয়ে আপনি আমার সামনে আছেন, আমি হাত দিয়ে দেখে দিই কোথায় টিপ।
না, আসলে আমাকে টিপে দেখাইতে হবে না, আপনাকে অডিয়েন্সের কাছে এটা বলতে হবে যে আসলে যে টিপ দেন সেই জিনিসটা কোনটা, জিনিসের নামটা উল্লেখ করে বলতে হবে।
তুমি বুঝছো।
আমি বলছি যে এখানে টিপ দিলে ভালো লাগে, আমার বউয়ের কপালে যদি টিপ দেই তাহলে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, এই টিপটাই দিই।
আমি আসলে আপনি বোঝেন নাই, আপনি বোঝার মতো ভুল হয়েছে। আমি বলছিলাম যে কিছু কিছু স্বামী আছে তার স্ত্রীদের টিপতে চাই, টিপতে চায়, টিপ দিতে বলি নাই যে টিপ দিলে ভালো লাগে, বলছে টিপতে চাই। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আমাদের অ্যান্সারটা বুঝতে পারেন নাই, অ্যান্সারটা দিতে পারেন না, তার জন্য আফসোস করার কিছুই নাই। আসলে সুপ্রিয় দর্শক ভাই, ওনারা প্রশ্নের উত্তরটা আসলে আমার বুঝতে পারে নাই, না বোঝার কারণে সঠিক অ্যান্সারটা দিতে চায় পারেন না। আসলে সঠিক অ্যান্সারটা হবে গাল, গাল টিপা। আসলে কিছু কিছু স্বামী আছে, কিছু বয়ফ্রেন্ড আছে যারা সবসময় শুধু মেয়েদের গালটা টিপতেই চায়। এই সঠিক অ্যান্সারটা হবে গাল টিপা। ধন্যবাদ আপনাদের তিনজনকে।
Thank you.
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
চলো কি হয়েছে?